অনেক ব্রাইট, কিন্তু চাচ্ছ হাত পাগুলোকে একটু ব্রাইট করার জন্য, তারা চাইলে এই কোরিয়ান রাইস বল বডি স্ক্রাবটা ব্যবহার করতে পারো। এটার প্রসেসটা একদম ঘরোয়াভাবে তৈরি। হ্যাঁ, তো প্রথমেই নিয়ে নেবো ডাভ সাবান লাগবে আমাদের। তোমরা এখানে তোমাদের পরিমাণ মতো ডাভ সাবান নিয়ে নেবা। ডাভ সাবানের পরিবর্তে কিন্তু এখানে কোনো সাবান নেওয়া যাবে না। তারপরে নিয়ে নেবো আমরা চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমাদের পরিমাণ মতো নেওয়া হয়ে গেল, আমি 3 চামচ নিয়ে নিয়েছিলাম। তারপর লাগবে আমাদের চিনি। আমি এখানে চিনিটাকে 4 চামচ নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো, আমার যতটুকু দরকার। তোমরা তোমাদের পরিমাণ মতো বানিয়ে নেবা, আমার যতটুকু দরকার আমি ঠিক ততটুকু নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তারপর লাগবে আমাদের বেসন। এখানে আমি 1 চামচের একটু বেশি বেসন দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এই তো আমার পরিমাণ মতো বেসন দেওয়া শেষ। তারপরে আমি এখন অন্য জিনিসগুলো দিয়ে দেবো এখানে আস্তে আস্তে। হ্যাঁ, বেসন বলো, চালের গুঁড়া বলো, এগুলো আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো। হ্যাঁ, এটা হাত পা একদম পরিষ্কার করে ভিতর থেকে। তারপর লাগবে আমাদের কর্নফ্লাওয়ার। আমি এখানে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম। তারপর লাগবে আমাদের গ্লিসারিন। আমি এখানে 1 টেবিল চামচের একটু বেশি গ্লিসারিন এখানে দিয়ে দিয়েছিলাম। তোমরা দেখলেই বুঝতে পারো আমি ঠিক কতটুকু করে। তোমরা যেটা তোমাদের পছন্দ হয়, তোমরা যে ধরনের গ্লিসারিন ব্যবহার করো, তোমরা চাইলে সেটাই দিতে পারো। আমার এটা ছিল তাই আমি এটা দিয়েছি। তারপর লাগবে আমাদের হচ্ছে অলিভ অয়েল। আমি এখানে 1 টেবিল চামচের মতো অলিভ অয়েল নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তোমরা এখানে অলিভ অয়েল না হলে তোমরা কোকোনাট অয়েলও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমি আরও একটা তেল দিয়ে নিয়েছিলাম, ইভা তেল, এই নারকেল তেলটা দিয়ে নিয়েছিলাম আর একটু অল্প করে। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, সমস্যা নেই। এটার বদলে তোমরা নারকেল তেল দিবা এখানে, আর নাহলে অলিভ অয়েল, ঠিক আছে। আর কোনো তেল এখানে দেওয়া যাবে না। তারপর লাগবে আমাদের মধু। আমি এখানে 1 টেবিল চামচের মতো ভালো মধু নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তোমরা চেষ্টা করো সব কিছু একদম পরিমাণ মতো আর সব কিছু দেওয়ার জন্য, তাহলে অনেক ভালো একটা কাজ করবে, যেহেতু এটা হাত পা ব্রাইট করবে। তারপরে আমাদের মধু দেওয়া শেষ হয়ে গেলে লাগবে আমাদের, তারপরে আমার এখানে লাগবে হচ্ছে গোলাপ জল। আমি এখানে 1 টেবিল চামচের মতো গোলাপ জল নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তোমরা তোমাদের পছন্দ মতো গোলাপ জল এখানে নিতে পারো। আমার কাছে এটা ছিল, এটা অনেক ভালো গোলাপ জলটা। তারপর আমরা 1 টেবিল চামচ গোলাপ জল দেওয়া হয়ে গেলে তারপরে আমাদের লাগবে হচ্ছে বডি ওয়াশ। এখানে আমি আমার পছন্দ মতো এই লিলির বডি ওয়াশটা দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো বডি ওয়াশ এখানে দিতে পারো। এবং চাইলে যদি এই তো তোমাদের কাছে যদি বডি ওয়াশ না থাকে, তোমরা এখানে শ্যাম্পু দিতে পারো। হ্যাঁ, তোমাদের শ্যাম্পু যদি শরীরে যেটা স্যুট করবে সেটাই তোমরা দিবা, আর না হলে বডি ওয়াশ দিবা। আমার এই তো দেওয়া সব কিছু একদম শেষ। তারপর আমি সুন্দর মতো এটাকে মিক্স করে নিব। হ্যাঁ, দেখো ভালো মতো মিক্স করে নেবো। আমি কিন্তু এখানে একটু কাট করিনি। অনেকে বলে কি আপু তোমার মতো হয় না, ঠিক আছে, একদম শক্ত হয়ে যায়, তারপরে বেশি পাতলা হয়ে যায়। হ্যাঁ, তা আমি দেখো আমি কিন্তু এখানে একটু কাট করিনি, আমি তোমাদের সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি। আমারটা কিন্তু একদমই আমি এখানে পানি মিক্স করিনি কিছু না, আমি জাস্ট আমার যতটুকু দরকার আমি সব কিছু পরিমাণ মতো দিয়েছি বিধায় আমারটা অনেক ভালো হয়েছে। তোমাদেরগুলা শক্ত হয় কারণ তোমাদের পরিমাণটা হয়তো ঠিক হয় না, এই কারণে হয়তো তোমাদেরগুলো শক্ত হয়, ঠিক আছে। এগুলো কোনো ব্যাপার না, তোমরা আবার চেষ্টা করবা, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবা। আমার কখনো এরকম হয় না, আমারটা অনেক ভালো হয়ে যায়। তারপরে আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম।
তারপরে এই দেখো এটা কতটা ফিনিশিংটা কত ভালো এসেছে, হ্যাঁ। তারপরে তোমরা এটা কি করবা, এভাবে নিয়ে তারপর তোমরা তোমাদের মন মতো এটাকে শেপ দিয়ে নিবা। আমার যতটুকু করে দরকার আমি সুন্দর মতো এখানে নিয়ে নিয়ে গোল গোল করে নেব হাতের সাহায্যে। এটা তোমরা দেখলেই বুঝতে পারবা, তোমাদের যতটুকু তোমরা সাইজ করতেছো ঠিক ততটুকু এখানে নিয়ে নিবা। আমার যতটুকু দরকার ছিল আমি ততটুকু নিয়ে সুন্দর মতো তারপরে ওই যে যেখানে সাবান গ্রেট করে নিয়েছিলাম ওই সাবানের ভিতরেই আমি এটাকে সুন্দর মতোই করে নেব। তারপরে আমি যে পেঁপে সোপটা আছে, পাপায়া সোপ, ওটার ভিতরে নিয়ে নিয়েছিলাম, দুই কালারের করে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে শুধু ডাবটাই দিতে পারো, পাপায়া সোপটা স্কিপ করতে পারো, সমস্যা নাই। তো আমার এইখানটা আমার পুরোটাই হয়ে গেছিলো। এর এক একটা আমাদের পুরো বডির জন্য একদম একদম পারফেক্ট। এটা তোমাদের হাত পাগুলোকে ব্রাইট করবে, হাত পা উজ্জ্বল করবে, হাত পাগুলোকে ফ্রেশ রাখবে, কালো দাগ থাকলে হ্যাঁ সেগুলোকে একদম রিমুভ করে দিবে। শীতে আমাদের হাত পা অনেক উস্কো খুস্কো হয়ে থাকে, হাত পা ফেটে যায়, হাত পা সাদা হয়ে থাকে। এটা ব্যবহার করবা গোসলের সময়, ইনশাআল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাবা। এটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। হ্যাঁ, তোমরা একবার হলেও এটা ব্যবহার করে দেখতে পারো, ঠিক আছে। এটা ঘরে থাকা এই কিছু জিনিস দিয়ে তৈরি, এটা বাইরের কোনো সাইড এফেক্ট কোনো কিছু নাই। অনেকে বলে যে আপু এটা তো নেই, কিন্তু এটা কি কোনো বাজে রিয়াকশন দিবে কি না? না, এটা কোনো বাজে রিয়াকশন দিবে না, এটা অনেক অনেক ভালো। ঘরে থাকা কিছু দিয়ে তো এটা তৈরি, এই জন্য কোনো সাইড এফেক্ট এটার উপর পড়বে না, ঠিক আছে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা ফুল একদম রেডি। এটা কত সুন্দর লাগছে তাই না? এটা দেখতে যেমন সুন্দর, কাজও ঠিক সেরকম একটা কাজ দিবা। আর ইগনোর আমার ভয়েস আপুরা, কারণ আমি একটু অসুস্থ, এই জন্য আমি ভয়েস দিতে পারছি না। যাই হোক, এটা তোমরা ব্যবহার করবা, ইনশাআল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট পাবা। হ্যাঁ, একবার হলে এটা ট্রাই করে দেখতে পারো। তো আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ, বাই।